আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? Welcome back to my channel Farhana's cooking house 40 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দুর্দান্ত এবং খুবই লোভনীয় স্বাদের চিংড়ি মাছ ভুনা রেসিপি। বরিশাল অঞ্চলের মানুষরা চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, আর আমার শ্বশুরের তো একেবারেই পছন্দের একটি রেসিপি। তো আমি বরাবরের মতো ঈদে শ্বশুরবাড়িতে যখন আসা হয় তখন কিন্তু শ্বশুরের জন্য স্পেশাল এই চিংড়ি মাছ ভুনাটা তৈরি করা হয়। চলুন তাহলে এই চিংড়ি মাছ ভুনাটা কীভাবে তৈরি করেছি। আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। মরিচটা ঝালটা অনুযায়ী দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন এগুলোকে ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন চিংড়ি মাছ ভুনা খেতে আপনাদের কেমন লাগে এবং আপনারা কিভাবে তৈরি করেন। আমরা অনেকে অনেকভাবে তৈরি করে থাকি, এক একজন এক স্টাইলে তৈরি করে থাকি। তো আমার শ্বশুরবাড়ি যদিও বরিশাল হয়, কিন্তু আমি চাটগাঁইয়া মেয়ে, আমি আমার চাটগাঁইয়া স্টাইলে রান্না করে শ্বশুরকে খাওয়াতে খুব ভালোবাসি। এখানে আমি নিয়ে নিলাম সরিষার তেলে আজকে চিংড়ি মাছটা ভুনা করবো। আমার কাছে সরিষার তেলে খেতে খুব ভালো লাগে। আপনারা এখানে রান্না রেগুলার সয়াবিন তেল দিতে পারেন, তবে আমাদের পরিবারের সবাই কিন্তু শ্বশুর পরিবারের সরিষার তেলটা খেতে পছন্দ করে। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে 1 মিনিটের মতন একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এই চিংড়ি মাছগুলো হচ্ছে যে গেরের চিংড়ি না, এগুলো হচ্ছে পায়রা নদীর চিংড়ি। এখানে এগুলা জাল দিয়ে ধরানো চিংড়ি। তো জাস্ট এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হবে। তো এখন আমি এগুলাকে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এগুলাকে তুলে নেব। চিংড়ি মাছগুলো একেবারে ভুনা করে ফেলবেন না, হালকা ভাজা করে নেবেন। তো আমি এখন তুলে নিচ্ছি, তাহলে পরবর্তীতে শক্ত হয়ে যেতে পারে। ওই চিংড়ি মাছ ভুনা তেলে এখন আমি দিয়ে দিয়েছি এখানে 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি ভালো করে ভেজে নেব, একদম নরম করে ভেজে নেব। এক এক দেশে এক একটা জিনিস খেতে কিন্তু খুব ভালোবাসে। আমার শ্বশুর কিন্তু ঈদের নামাজ পড়ে এসে উনি কিন্তু একটু সেমাই খাওয়ার পরে ওনার চিংড়ি মাছ দিয়ে একটু ভাত খেতে নাকি খুব ভালো লাগে। বরাবরের মতো মনে কিন্তু আজকে আমি 10 থেকে 12টা বছর এরকমই দেখতেছি। তো আমারও কিন্তু খুব ভালো লাগে আব্বাকে এভাবে তৈরি করে খাওয়াতে। তো এখন আমি এটাকে আপনার পেঁয়াজগুলাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি একটু আদা রসুন দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি।
এখন এগুলাকে আমি ভালো করে মিক্স করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু সামান্য একটু গরম পানি আমি অ্যাড করেছি। আমি সবসময় রান্নার কাজে গরম পানি অ্যাড করে থাকি। তো এটা একটু সিদ্ধ হওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে 3টা টমেটো কুচি। আমি এখানে কারেন্ট চলে গিয়েছিলো, সেক্ষেত্রে টমেটোটা আমি ব্লেন্ড করতে পারিনি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে পেস্ট করে নিতে পারেন। তবে আমার কাছে এভাবে দিয়ে দিয়েছি, পাকা টমেটো একদম গলে গিয়েছে। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর উপরে নির্ভর করবে আপনার চিংড়ি মাছ ভুনাটা। এখন আমি এখানে চিংড়ি মাছ ভুনাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি আরও 4 থেকে 5 মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। সবারই পছন্দ, চিংড়ি মাছ পছন্দ করে না যে এমন কোনো মানুষ নেই। গরম গরম চিংড়ি মাছ ভুনা দিয়ে পোলাও এবং সাদা ভাত আপনারা যে কোনো কিছু খেতে পারেন। তো এখন এটাকে আমি আরেকটু 1 কাপ গরম পানি অ্যাড করেছি চিংড়ি মাছটা ভালো করে মশলাগুলো চিংড়ি মাছের ভিতরে ঢোকার জন্য। তো হঠাৎ করে কারেন্ট চলে গেল, তারপরে দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু খুব ভালো আছে। আর মাটি চুলার রান্নার স্বাদ তো কিন্তু বরাবরই কিন্তু আলাদা হয়। তো এখানে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে এটাকে আমি আর 1 মিনিটের মতো একটু চুলাটা বন্ধ করে কয়লার আগুনে জ্বলতেছে, যাতে এটা গ্যাসের চুলা না মাটির চুলা, কয়লার আগুনে এরকম ভাবে জ্বলতেছে। আর একটু মাখা মাখা করে নিয়ে নিয়েছি। তো এরকম মাখা মাখা আপনার চিংড়ি মাছ ভুনা দিয়ে গরম গরম ভাত পোলাও খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আসলে যখন আমি হঠাৎ করে আসছি তখন কিন্তু আপনার ভিডিও করার কোনো স্ট্যান্ড সেন্স কিছু নিয়ে আসিনি, হাতে ধারণকৃত মোবাইল দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম শ্বশুরের জন্য তৈরি করাতে। তা আমারও কিন্তু খুব ভালো লেগেছে। আমি সবসময় আপনাদের সাথে আমার নিজের চট্টগ্রাম স্টাইলের রান্নাগুলো শেয়ার করে থাকি। তো প্রিয় দর্শক, আমাকে আপনারা সাপোর্ট করেছেন, এখনও পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন, সামনেও আপনারা সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এখন আমি পরিবেশনের জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এরকম গরম গরম চিংড়ি মাছ ভুনা দিয়ে গরম গরম ভাত পোলাও খেতে জাস্ট অসাধারণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।